Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Sumaiya, welcome to my new another blog.
আমার এই ব্লগটি আজকে হতে যাচ্ছে লং ডে ট্যুর ব্লগ। ঈদে যেহেতু কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই আমরা সবাই ফ্যামিলির প্ল্যান করি যে একটা লং ডে ট্রিপ দেওয়া যায় কিনা। তাই আমরা ফ্যামিলির সবাই একটা শর্টকাট প্ল্যান করে ফেলি। বৈশাখের পরের দিন বের হয়ে যাই আমরা সোনারগাঁর উদ্দেশ্যে। এই ধরনের ট্যুরগুলোতে চেষ্টা করতে হয় সকাল সকাল বের হতে, কিন্তু আমরা সকাল সকাল বের হতে পারিনি। আমরা বের হতে হতে 12টা বেজে গিয়েছিল। দেন আমরা বাসা থেকে বের হয়ে চলে আসি মেট্রো স্টেশনে। মেট্রো থেকে আমরা বাংলাদেশ সচিবালয়ে নামবো। আমরা নারায়ণগঞ্জ সোনারগাঁও জাদুঘরে যাব, তাই আমরা ভেঙে ভেঙে যাওয়ার সিদ্ধান্ত নেই। মেট্রো স্টেশনে এসে সবাই মেট্রো রেলের জন্য অপেক্ষা করছি। যেহেতু ঈদে অনেকেই গ্রামে যায়, তাই ঢাকা শহরে এই ঈদের সময় অনেক ফাঁকা থাকে এবং জার্নিগুলো এই সময় আরামদায়ক হয়। দেন আমাদের মেট্রো রেল চলে আসে, আমরা উঠে পড়ি সবাই। দেন আমরা বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের সামনে নেমে যাই। বাংলাদেশ সচিবালয়ের সামনে থেকে রিক্সা নিয়ে আমরা চলে যাচ্ছি গুলিস্তানের উদ্দেশ্যে। গুলিস্তান থেকে আমরা নারায়ণগঞ্জ সোনারগাঁর বাসে উঠব। গুলিস্তান বাস কাউন্টার থেকে আমরা টিকিট কেটে নিয়েছি। টিকিটের মূল্য ছিল পার পার্সন 65 টাকা করে। আমরা মোগরাপাড়া নেমে যাব। মোগরাপাড়া স্টেশনে নেমে সেখান থেকে আমরা অটো নিয়ে চলে এসেছি সোনারগাঁও জাদুঘরের সামনে। এখন আমরা এখান থেকে এন্ট্রি টিকিটটা কেটে নিব। টিকিটের মূল্য হচ্ছে পার পার্সন 50 টাকা। আমরা যেহেতু বৈশাখের পরের দিন এসেছি, তাই ভেবেছিলাম খুব একটা হয়তো বা ভিড় থাকবে না, কিন্তু না, আসার পরে দেখলাম যে ভালোই ভিড় ছিল এবং জাদুঘরটার ভেতরে ও বাইরে খুব সুন্দর করে বৈশাখের জন্য সাজানো হয়েছিল। দেন আমরা একটা ভেতরে প্রবেশ করি এবং কিছু খাবার আমরা নিয়ে আসি। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো বা খাবার ভিতরে নিয়ে আসতে দিবে না, কিন্তু না, পরবর্তীতে দেখি না অনেকে নিয়ে যাচ্ছে এবং তারা বাধাও দিচ্ছে না। এখানে সব ধরনের খাবার নিয়েই ভিতরে প্রবেশ করা যায়। আমরা প্রথমে ভিতরে ঢুকে ঠিক করি যে আমরা সর্দার বাড়িটাতে আগে ঘুরবো, তারপর হচ্ছে বাকিগুলোতে ঘুরবো, কারণ সর্দার বাড়ির ভিতরে বিভিন্ন ধরনের কারুশিল্পের কাজ রয়েছে, যেগুলো আমরা দেখে তারপরে হচ্ছে অন্য জিনিসগুলো দেখব। ভেতরে ঢোকার পরে দেখি যে ভেতরটা দেখতে আসলে অনেক সুন্দর এবং চারপাশে গাছপালা, পুকুর, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ছিল, যার কারণে দেখতেও ভালো লেগেছে।
বাড়ির ভিতরে প্রবেশ করার পরেই এই বড় খাট নাকি পালং বলে জানি না, এটা আমরা দেখতে পাই। এটা অনেক সুন্দর ছিল, কাঠের তৈরি।
তো এরপরে আমরা সর্দার বাড়ি ঢোকার জন্য আলাদা করে টিকিট কেটে নেই, কারণ সর্দার বাড়ি ঢুকতে গেলে আলাদা করে টিকিট কেটে তারপরে প্রবেশ করতে হবে। আর সেই টিকিটের মূল্য ছিল 100 টাকা করে।
দেন আমরা সবাই বড় সর্দার বাড়ি প্রবেশ করি।
বাড়িটা দেখতে এত বেশি সুন্দর ছিল ও বাড়িটার কারুকার্যের কাজগুলো যে এত বেশি নিখুঁত ছিল, যার কারণে সবাই চায় এই বাড়িটার ভিতরে ঢুকে দেখা।
বিভিন্ন ধরনের পশু পাখি, জীবজন্তুর হচ্ছে মূর্তি, তারপরে হচ্ছে রেল এবং আরও অন্যান্য অনেক জিনিস রাখা ছিল। সো আমি বাড়ির ভিতরে ঢুকেই প্রথমে বাড়িটার চারপাশটা ঘুরে দেখে নিই, তারপরে হচ্ছে গিয়ে যে নিদর্শনগুলো আছে সেগুলো দেখি। অনেকদিন পর আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, তাই সবাই আমাকে চেষ্টা করবেন সাপোর্ট করতে এবং আমার ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেন আমরা এটা পুরোটা ঘুরে দেখে শেষ করে বের হয়ে যাই।
দেন আমরা বের হয়ে কিছু খেয়ে নিব। এরপরে দেখি যে এই বাড়িটা।
দেন আমরা জাদুঘর থেকে বের হয়ে খাবার খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। অনেক বেশি টায়ার্ড ছিলাম, যার কারণে ভিডিওটি আর বড় করা হয়নি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।